নমস্কার বন্ধুরা, মায়ের রান্নাঘর। আজকে আমি ভেটকি মাছের পাতুরি করব। তার মশলা দেখুন কী কী নিয়ে নিয়েছি। গোটা কাঁচা লঙ্কা, সাদা শস্য, লাল শস্য, পোস্ত, কাজু, চার টুকরো রসুন, বাদাম, কাঁচা লঙ্কা, রসুনের কোয়া, যে সমস্ত মশলাটা পেস্ট করে নিয়েছি। এখানেও তেল দিয়ে নিয়েছি। এবার মশলাটা দিয়ে ভালো করে ভেটকি মাছটা মাখিয়ে নেব। ভেটকি মাছটা মশলা দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। তিরিশ মিনিটের জন্য রেখে দেব। এক এক করে সব পাতাগুলো এরকমভাবে ছেঁকে নিয়েছি। মশলাগুলো দিয়ে নিতে হবে, দিয়ে পাতাটা ভাজ করতে হবে। এভাবে দেখুন সব মাছগুলো কলার পাতা দিয়ে পেঁচিয়ে নিয়েছি। এটা করে আমি কলা পাতা মোড়ানো মাছ। আপনারা এইভাবে পাতুরি করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।